আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা ছাদের উপরে টাইলস লাগানোর বিষয়টা নিয়ে বিস্তারিত আলাপ করব। তো আমরা এখানে যেভাবে টাইলস লাগাচ্ছি সেটা হলো ছাদ ঢালাইয়ের পরে আমরা পরবর্তীতে প্যাটার্ন স্টোন কাস্টিং করে নিয়েছি এবং প্যাটার্ন স্টোন কাস্টিংটা স্লোপ মেনটেন করে এবং পরবর্তীতে ওই স্লোপ মেনটেন করে আমরা টাইলসটা লাগাবো। আমাদের টাইলসের সাইজটা হলো চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি এবং এইখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই টাইলসের জয়েন্টগুলো আমরা পাঁচ মিলিমিটার করে গ্যাপ দিয়েছি, অর্থাৎ এই গ্যাপটা মেনটেন করেছি পাঁচ মিলিমিটার যে গ্লাস আছে সেই গ্লাস দিয়ে। তো আমরা আমাদের যে রেশিও টাইলসের সেই রেশিও অনুযায়ী মশলা মিলাবো। পরবর্তীতে আমরা ছাদের উপর একটা লেআউট দিব, অর্থাৎ কোন দিকে আস্তা টাইলস হবে, কোন দিকে শিট হবে, এটা আমাদের আর্কিটেক্টের কাছ থেকে আমরা টাইলস লাগানোর যে প্যাটার্ন ওটাও নিয়ে নিতে পারি। আর যদি প্যাটার্ন নিয়ে না নেই সেক্ষেত্রে আমরা হিসাব নিকাশ করে আমরা ছাদের উপরে উঠলে লিফট লবি বা স্টেয়ার লবি সামনে দিয়ে যখন বের হব, ছাদে ঢুকবো, তখন আমরা কি দেখতে চাই আর কিভাবে দেখব সেই বিষয়গুলো বিবেচনা করে আমরা এই টাইলসগুলো লাগাবো। তো প্রথমেই আমরা ছাদ থেকে উঠে বরাবর আমরা স্টেট যেটা সেটা আমরা আস্ত টাইলস দেখব। সেক্ষেত্রে আমরা আস্ত টাইলস যদি কন্টিনিউ করি সেক্ষেত্রে ডান সাইডে এবং বাম সাইডে, মাথায় এবং শুরুতে কি হবে সেই বিষয়গুলো অবশ্যই বিবেচনা করতে হবে। তো আমরা কতটুকু শীট খাওয়াবো এই সকল বিষয়গুলো আসলে আমাদের টাইলস লাগানোর পূর্বেই নির্ধারণ করে নিতে হবে এবং পরবর্তীতে টাইলস লাগাবো। এবং আর টাইলসের যে জয়েন্টের অ্যালাইনমেন্ট এটা ঠিক রাখার জন্য অবশ্যই আমরা সুতা ইউজ করব এবং লেভেলটা আমরা অবশ্যই ওয়াটার লেভেল করে টিপ পায়া করে নিব এবং পরবর্তীতে আমরা টাইলস লাগাবো। আমরা দেখতে পাচ্ছি যে টাইলসের জয়েন্টগুলো খুবই সুন্দর পাঁচ মিলি করে রাখা হয়েছে। এই জয়েন্টটা যে পাঁচ মিলি রাখা হয়েছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে ছাদের উপরে বর্ষার সময় দেখা যায় বৃষ্টি হয়, গরমের দিনে রোদ পড়ে, প্রচুর হিট হয় এবং এই টাইলসগুলো অনেক সময় উঠে যায়।
আর এই টাইলসগুলো যদি জয়েন্ট মিলিয়ে অর্থাৎ জয়েন্ট না রেখে লাগানো হয়, সেক্ষেত্রে টাইলসগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে এবং পরবর্তীতে এগুলো রিপেয়ারিং করতে হয় বা এই টাইলসগুলো পরবর্তীতে আর পাওয়া যায় না। সেক্ষেত্রে দেখা যায় যে এই টাইলসগুলো লাগানোর পরে আমরা পরবর্তীতে পাঁচ মিলি যে গ্যাপটা হয় এটা পয়েন্টিং করে দেই। এটার সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এই টাইলস কখনো উঠবে না এবং প্রচুর হিটে সংকোচন প্রসারণজনিত যে সমস্যাটা সেটাও হবে না এবং এটার সংকোচন প্রসারণটা খুব সুন্দরভাবে হতে পারবে এবং এক্ষেত্রে কোনো টাইলস উঠে যাবে না বা ফেটে যাবে না। এই সকল বিষয়গুলোই আসলে হয়। আমরা টাইলসের জয়েন্টে একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাপ মেনটেন করে লাগাবো, অর্থাৎ ছাদে আমরা এটা মেনটেন করি, আবার গ্রাউন্ড ফ্লোরে পেভমেন্ট লাগানোর সময় আমরা এটা মেনটেন করি এবং এখানে যে পুটিটা করব আমরা একটু নরম করে ভালো করে গ্যাপগুলো ফিল আপ করবো এবং পরবর্তীতে আমরা পানি দিয়ে ডুবিয়ে কিউরিং করার চেষ্টা করব। তাইলে আর এই জিনিসগুলো আর সমস্যা হবে না এবং আমরা পরবর্তীতে ভালো একটা রেজাল্ট পাবো। তো আসলে আমরা যে সকল বিষয়গুলো এটার ক্ষেত্রে খেয়াল রাখবো সেটা হলো জয়েন্ট, স্লোপ, টাইলসের মশলার রেশিও, তারপরে সাইডের শিট বা লেভেল, মশলার থিকনেস, এই সকলগুলো বিষয় মাথায় রেখে আমাদের এই টাইলস লাগাতে হবে এবং লাগানোর পরে কিউরিং পর্যাপ্ত পরিমাণ করে আমরা পয়েন্টিং করব। এভাবে আমরা আমাদের এই ছাদের টাইলসগুলো লাগাবো এবং রেজাল্ট পাবো এবং আশা করি সবাই ভালো লাগবে এই বিষয়টি। আজকে পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সামনে আবার কোনো বিষয় নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।